ধনু রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাশির অধিপতি। এতদিন সপ্তম ঘরে অবস্থান করছিল, এবার দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে এই 18ই অক্টোবর 2025-এ রাত্রি 9টা প্রায় 40 মিনিটে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে কর্কট রাশিতে। তো কর্কট রাশিটা দেবগুরু বৃহস্পতির হচ্ছে অষ্টম ঘর এই ধনু রাশির ক্ষেত্রে। তো অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির এই উচ্চ অবস্থান এই ধনু রাশির ক্ষেত্রে কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করতে হবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে নয় এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। রাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 2025-এ রাশি পরিবর্তন করবে। 11ই নভেম্বর আবার দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবে। 5ই ডিসেম্বর আবার মিথুন রাশিতে বক্রি অবস্থায় ফিরে আসবে। প্রায় 48 দিনের মতন গোচরটি হতে যাচ্ছে। তো অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান অনেক দিক থেকে ভালো সংকেত দিচ্ছে এই সময়কালে এই ধনু রাশির ক্ষেত্রে। কারণ অষ্টম ঘরে গুরু উচ্চ অবস্থায় আসছে এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বিগত দিনে অনেক কিছু আলোচনা করেছি। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে এমনি বলবান অবস্থায় হয়, তারপর আবার এটা উচ্চ ঘর, উচ্চ অবস্থান, অর্থাৎ এই সময়কালেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে এই ধনুরাশি। তবে অনেক দিক থেকে আবার সাবধানও থাকতে হবে। বর্তমানে ধনুরাশির যাদের জন্মকুষ্ঠিতে এখন বর্তমানে গ্রহের মানে দেবগুরু বৃহস্পতির দশা চলছে, অন্তর্দশা চলছে, তাদের জন্য এই অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের জন্য হয়তো ফল কিছুটা হলেও কমবে। তো তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো, আপনারা ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ বর্তমানে শনির ঢাইয়াও চলছে, এই ধনুরাশির শনির ঢাইয়া চলছে। তো অবশ্যই কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেওয়া উচিত যে কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্রের কী প্রভাব রয়েছে, কোন উপাচার করতে হবে, কোন পথে চলতে হবে, কোন আধ্যাত্মিক দিকে যেতে হবে যাতে সামনের দিকগুলো যথেষ্ট ভালো হয়। তো এগুলো একমাত্র জ্যোতিষী বলতে পারবে। তো যাই হোক, যদি মানে প্রয়োজন হয় যে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাহলে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের সাথে যোগাযোগ করলে শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের যেখানে খুশি সেখানেও করতে পারেন। তো যাই হোক, মূল বিষয়ে আসি। পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির অবস্থান। পুনর্বসু নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে যেটা বলে সেটা হচ্ছে পুনরায় শুভ্রতা, ধন, সম্মান, মান সম্মান সমস্ত কিছু প্রাপ্তি ঘটায়। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি, আর রাশি আর নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। অদিতি মা হচ্ছে কি সূর্যদেবের মাতা, সূর্যদেব।
আর এই পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল দেওয়া হয়েছে সেটা কিন্তু ধনুষ বাণ। আর এটা সাধারণ ধনুষ বাণ না, এই ধনুষ বাণের যে বাণ নিক্ষেপ করা হবে সেই বাণ কিন্তু লক্ষ্যভেদ করে পুনরায় নিজের জায়গায় ফিরে আসে। অর্থাৎ এই নক্ষত্রে করা কাজ, যদি কোনো ভালো কাজ করা হয় বা কোথাও যদি কোনো জায়গায় মিট করা হয়, সাক্ষাৎ করা হয় নিজের কাজের জন্য, সেই কাজ সফল করে আবার পুনরায় কিন্তু ফিরে আসা যায়। এটা কিন্তু এই নক্ষত্রের একটা ভালো প্রভাব। এবং গুরুর নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এখানটাতে একটা আধ্যাত্মিকতাও জুড়ে থাকে। এবং এই যে নক্ষত্রের যে সিম্বল ধনুষ বাণ, এই ধনুষ বাণ কিন্তু আগে বললাম যে অদিতি মা সূর্যদেব, সূর্যদেবের মাতা, সূর্যবংশ। তো এই ধনুষ কিন্তু আমাদের পরম প্রেমময় পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্রের কাঁধেই কিন্তু ছিল। তো এই ধনুষ বাণ থেকে কিন্তু অনেক কিছু বুঝায়, মানুষের ভদ্রতা বুঝায়, চরিত্র বুঝায়, ধৈর্য বুঝায়, একাগ্রতা জিনিসটা বুঝায়, লক্ষ্যভেদ জিনিসটাকে বুঝায়, দায়িত্ব কর্তব্য এই সমস্ত কিছু বুঝায়। অর্থাৎ এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির এই অষ্টম ঘরে অবস্থান মানে অনেক দিক থেকে একটা ভালো সংকেত এই সময়কালে দিচ্ছে এই ধনু রাশিকে। এবং দেবগুরু বৃহস্পতি এই অষ্টম ঘরে অবস্থান করবে। অষ্টম ঘরে অবস্থান করে যে তার দৃষ্টিগুলো, প্রত্যেকটা দৃষ্টিতেই কিন্তু অমৃতধারা। পঞ্চম দৃষ্টি থাকছে কি রাশির দ্বাদশ ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। আর সপ্তম দৃষ্টি থাকছে রাশির দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর মকর রাশি। এবং নবম দৃষ্টিটা থাকছে রাশির চতুর্থ ঘর মীন রাশি, অর্থাৎ সুখের জায়গাকে দেখছে মীন রাশি, নিজের রাশি সাধারণ রাশিকে দেখছে, তার সাথে সেই সাধারণ রাশিতে শনি অবস্থান করছে। আর শনি আর রাহু কিন্তু বর্তমানে দেবগুরু বৃহস্পতির পূর্বা ভাদ্রপদ নক্ষত্রেই অবস্থান করছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থান, এই অবস্থানে শনির যে ঢাইয়া চলছে এই ধনুরাশির, এই শনির উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টি পড়ে যাচ্ছে। কারণ নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা লাভ, আর শনির দশম দৃষ্টিতে থাকে হচ্ছে কর্মফল। অর্থাৎ এই সময়কালে শনি বিশেষভাবে কৃপা লাভ করছে, অর্থাৎ মহাভাগ্যবান যোগ তৈরি হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। তো এই দৃষ্টিগুলোর প্রভাব পড়বে। এবার শনির উপর দৃষ্টি পড়ে যাওয়া মানে আমাদের জ্যোতিষশাস্ত্রে এটা একটা খুবই সুন্দর অবস্থান হতে যাচ্ছে। শনির উপর দৃষ্টি দেবগুরু বৃহস্পতির, মানে সৌভাগ্যশালী এক কথায় বলতে গেলে ধনুরাশি এই সময়কালে হতে যাচ্ছে। অনেক দিক থেকে বহু জাতক জাতিকাদের যাদের বহু রকম আস্তে আস্তে তুলে ধরছে সেগুলো বুঝতে পারবেন। তো যাই হোক, এই পুনর্বসু নক্ষত্রে এরকম। আবার শনি অবস্থান করছে কিন্তু ওই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আর রাহুও কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি মকর রাশিতে পড়ছে, আবার মকর রাশির অধিপতি শনিদেবকেও দেখছে।
এটাতে কিন্তু ভালো লজিক, খুবই সুন্দর একটা অবস্থান। শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, যে নক্ষত্রের অধিপতি দেবতাই হচ্ছে অজয় একপদা, অর্থাৎ রুদ্রদেবের একটি রূপ, এক পায়ে দাঁড়িয়ে থেকে একটা কঠিন তপস্যা, যে তপস্যা মহাভারতের সময় অর্জুন করেছিল, ভোলে বাবার তপস্যা করেছিল এবং সেই সময় বহু অস্ত্রশস্ত্র আশীর্বাদ সবুর কিন্তু পেয়েছিল। তো এই নক্ষত্রের তপস্যা মানেটা কি, যে এখানটাতে একটা আধ্যাত্মিক জগৎ উঠে আসছে, যে একটা আধ্যাত্মিক পরিচিতি কিন্তু উঠে আসবে, ঈশ্বরের প্রতি একটা নিজেকে সমর্পণ এবং নিজেকে চেনার, নিজেকে বিশ্লেষণ করার ক্ষমতা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে ধনুরাশির। কারণ দেবগুরু বৃহস্পতি সেই অষ্টম ঘরেই অবস্থান করছে, আর অষ্টম ঘরটাই হচ্ছে আধ্যাত্মিকের জায়গা, তন্ত্রক্রিয়ার জায়গা, এখানটাতে নিজেকে বিশ্লেষণ করার জায়গা, এটাই কিন্তু হচ্ছে এই অষ্টম ঘর। গভীর জ্ঞান, গভীর বিদ্যা, এটাই কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে, যেখানটাতে শনি কিন্তু কৃপা লাভ পেয়ে যাচ্ছে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের এই যে কথাটা বললাম, এইখানটাতে নিজের কষ্টকে, নিজের দেহের কষ্টকে সহ্য করে নিয়েও নিজের কর্মে কিন্তু সফল হয়ে যাওয়া, এবং এই সফলটাকে করা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, ধনুষ্বান, অর্থাৎ লক্ষ্যভেদ করবে সেই জায়গাটাকে, কর্মের সেই জায়গাটাকে লক্ষ্যভেদ করবে। যে বিগত দিনে ধনুরাশি তপস্যা করছে, ধনুরাশি যে কষ্টটা সহ্য করেছে, প্রতিনিয়ত যে করছে বা চেষ্টা করছে কোনো কাজের জন্য সফল হচ্ছে না, যে কোনো কাজ করতে যাচ্ছে যেখানটাতে সফল হচ্ছে না, বারবার করছে বা হচ্ছে না, হওয়া কাজগুলো হচ্ছে না, সেই জায়গাগুলোতে এবার লক্ষ্যভেদ হবে, যেখানটাতে সফলতা পাবে ধনুরাশি। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র খুবই পবিত্র নক্ষত্র, সেরকম পুনর্বসু নক্ষত্র পবিত্র নক্ষত্র, অর্থাৎ গুরু নিজের নক্ষত্রে অবস্থান করছে, শনি গুরুর নক্ষত্রে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেই চতুর্থ ঘরে, সুখের ঘরে, এবং তার সাথে দ্বাদশ ঘরে পড়ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ছে। তো দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ার দরুন কি হবে, বহু ধনুরাশির জাতক জাতিকাদের এই সময় তীর্থস্থান ভ্রমণ হবে, ধর্মের প্রতি মন ছুটে যাবে, ঈশ্বরের দিকে বেশি চিন্তা ভাবনা চলে আসবে, এই রকম জিনিসটা হচ্ছে। আবার কর্মসূত্রে বিদেশ যাত্রাও হবে, কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে, কারণ রাশির অধিপতিই তো অষ্টম ঘরে অবস্থান করছে। আকস্মিক পরিবর্তন, যে পরিবর্তন থেকে একটা ভালো সূচনা, ভালো লাভ, ভালো দিক উঠে আসছে, এই জিনিসটা বোঝাচ্ছে। এবার ব্যয়ের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তাহলে যে ব্যয়টা করা হবে তার যদি কিছু অংশ ধর্মের প্রতি ব্যয় করা হয়, ঈশ্বরের প্রতি যদি ব্যয় করা হয়, যে মন্দিরগুলোতে আলো জ্বলে না কিছু আলো জ্বালানোর ব্যবস্থা করলাম, যে মন্দিরগুলোতে নোংরা অবস্থায় পড়ে রয়েছে কিছু অর্থ দিয়ে সাহায্য করে সে মন্দির প্রাঙ্গণকে পরিষ্কার করার চেষ্টা করলাম, বা যেখানটাতে কোনো রকম ঈশ্বরের ভোগ রান্না হচ্ছে সেখানটাতে কিছু অর্থ দিয়ে সাহায্য করলাম বা ভোগ দিলাম, দান করলাম, উৎসর্গ করলাম। তো এই যে কাজগুলো, এই কাজগুলোতে যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে এই সময়কালে এই ধনুরাশি। একটা ভালো অবস্থান হতে যাচ্ছে। অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান দীর্ঘকালীন ধরে যে অসুখ বিসুখগুলো চলছিল ধনুরাশির জীবনে, সেই দিক থেকে নিরাময়। তবে ঔষধির মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে। শিক্ষার দিকটাও এই সময়কালে উঠে আসছে। দেবগুরু বৃহস্পতির এই যে নবম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, চতুর্থ ঘরটা কি কলেজ শিক্ষা, আর অষ্টম ঘরটা হচ্ছে কি রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণার জাতীয় বিদ্যা। এই সমস্ত দিক থেকে যারা দীর্ঘদিন ধরে সফলতা পাচ্ছিল না, বারবার শুধু হেরে যাচ্ছিল, এবার সফল পাওয়ার সেই আসল সময়। রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা জাতীয় বিদ্যাতে সফলতা পেয়ে যাওয়া, এটাও বোঝাচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র এবং এই পুনর্বসু নক্ষত্রের দেবগুরু বৃহস্পতির অবস্থান। পুনর্বসু নক্ষত্র কি একাগ্রতা, ধৈর্য, শালীনতা, ভদ্রতা, দায়িত্ব, কর্তব্য সমস্ত কিছু উঠে আসে। এবং দেবগুরু বৃহস্পতি মানেই হচ্ছে ধর্ম, দেবগুরু বৃহস্পতি মানে হচ্ছে জ্ঞান। অন্ধকারের মধ্যে এই জ্ঞান যখন পড়ে তখন জ্ঞানের আলোতে অন্ধকার দূর হয়ে যায়। আর দেবগুরু বৃহস্পতি মানে হচ্ছে পরোপকারিতা, মায়া, মমতা সমস্ত কিছু কিন্তু দেবগুরু বৃহস্পতির মাধ্যমে চলে আসে। অর্থাৎ গুরু রাশির অধিপতি এই অষ্টম ঘরে যে অবস্থান করবে, অনেক দিক থেকে কিন্তু এই সময়কালে আকস্মিক অর্থ লাভ করাবে। অষ্টম ঘরটা হচ্ছে কি যে অন্যের অর্থ ভোগ করা, সেটাও কিন্তু বোঝায় যারা কমিশন এজেন্টে কাজগুলো করে, যারা কমিশন এজেন্টে কাজ করছেন, এলআইসির মতন এজেন্ট, অন্য লোকের অর্থের উপর সেই অর্থ থেকে একটা এক্সট্রা কমিশন লাভ করা, এইরকম বহু সমস্যার সমাধান হবে। কারোর হয়তো প্রভিডেন্ট ফান্ডে টাকা আটকে রয়েছে, কারোর রিটায়ারমেন্টের টাকা আটকে রয়েছে, কারোর গ্র্যাচুইটির টাকা আটকে রয়েছে। এই যে একটা জিনিস দীর্ঘদিন ধরে চলে আসছে যে সফলতা পাচ্ছিল না, কবে পাবে তার ঠিক ঠিকানা ছিল না, সেই সমস্ত দিক থেকে সফলতা পাওয়ার প্রবল সম্ভাবনা রাখছে। এছাড়া যাদের ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে টাকা পয়সা হয়তো কেউ মেরে নিয়েছে, কেউ দিচ্ছে না টাকা, দেওয়ার ইচ্ছা প্রকাশ নাই, তাদের ক্ষেত্রেও একটা টাকা পয়সা পাওয়ার একটা ভালো যোগাযোগের রাস্তা এই সময়কালে তৈরি হবে এবং তাতেও সফলতা পাবে। এবং তার সাথে ধনুরাশির বহু জাতক জাতিকাদের যাদের বাড়ি ঘরের স্বপ্ন ছিল, যাদের একটু থাকার জায়গা নেই, মাথার চাল চলে গেছে, সেই জিনিসগুলোতেও কিন্তু সফলতা পাবে। যে বাড়িঘরের স্বপ্ন কিন্তু এ সময়কালে পূরণ হবে। এই দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি চতুর্থ ঘরে শনির উপর পড়ার দরুন যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা ওকালতি করছেন, যারা অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়ে কাজ করছেন, যারা বাণী সংক্রান্ত যে কোনো কাজে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে রয়েছেন, যারা মার্কেটিংয়ের কাজে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউব আর ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত কাজের দিক থেকে প্রচণ্ড উন্নতির যোগ রয়েছে। তার সাথে যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, যারা কোচিং সেন্টার চালাচ্ছেন, তাদের জন্য একটা বীভৎস সময় কিন্তু ধনুরাশির ক্ষেত্রে তৈরি হচ্ছে। খুবই ভালো অবস্থান এবং এই সময়কালে গ্রহদের যে অবস্থান, খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। মানে জীবন পাল্টে দেওয়ার সংকেত এই সময়কালে তৈরি হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। সব দিক থেকে উন্নতি চরম শিখরে যাবে। গভীর মানে যারা বহুদিন ধরে অসুখ বিসুখে পড়ে রয়েছিলেন, দীর্ঘদিন দীর্ঘকালীন কোনো অসুখ বিসুখ, সেইগুলো মানে ঠিক হওয়ার সম্ভাবনা বা সেগুলো ঠিক হওয়ার রাস্তা খুঁজে পাবে এই সময়কালে।
আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে পুনর্বসু নক্ষত্র, যে নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার পুরুষার্থই হচ্ছে অর্থ, অর্থাৎ পয়সার দিকে কিন্তু খুব নেশা জাগবে, যে কিভাবে পয়সা ইনকাম করতে হবে, কিভাবে নিজের ভবিষ্যৎকে ঠিক করতে হবে, এগুলো কিন্তু উঠে আসছে এই সময়কালে। খুবই একটা ভালো অবস্থান। এবং এই নক্ষত্রের যে ট্রি গাছের কথা বলা হয়েছে, সেটা কিন্তু বাঁশ গাছ বলা হয়েছে, অর্থাৎ বাঁশ গাছ আর ধান গাছ যদি কোনো কৃষককে দেওয়া যায় তো কৃষক কিন্তু ধান গাছই লাগাবে, বাঁশ গাছ লাগাতে যাবে না। কারণ যে বাঁশ গাছ কিন্তু হয় দেরিতে, এখানটাতে একটা ধৈর্যের ব্যাপার থাকে। কিন্তু যখন বাঁশ গাছ যখন লেগে যায়, যখন বাড়তে শুরু করে, তখন ফিটে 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 বাড়ে, অর্থাৎ বাঁশ যখন বেড়ে যায় তখন আশেপাশের গাছগুলোকেও কিন্তু ছোট মনে হয়। অর্থাৎ এই রকম একটা আকস্মিক উত্থান যেটা জীবনে আসতে চলেছে, যেটা একটা বিশাল বড় পরিবর্তন হতে যাচ্ছে, যেটা সুখময় হবে, সমাজে মান সম্মান উঠে যাবে একেবারে এক কথায় বলতে গেলে, মানে মান সম্মানের অধিকারী হবে, সমাজ চিনবে, এই রকম কিন্তু একটা পজিশন এই ধনুরাশির হতে যাচ্ছে। তো গুরুর পরিবর্তন খুব ভালো অবস্থান। রাহু আর শনি একদম জব্দ হবে এই সময়কালে, তবে সবার ক্ষেত্রেই যে সমান হবে সেটাও না, আমি সবার প্রথমেই বললাম যাদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ রয়েছে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। জ্যোতিষী একমাত্র বলতে হবে যে কোন নক্ষত্রে আপনার জন্ম, সেই নক্ষত্রের কি ফল, তার সাথে কোন নক্ষত্র সাপোর্টিং লাগবে, যে নক্ষত্রের কাজ করলে আপনি ভালো এর দিকে এগোতে পারবেন, কোন দিন মানে কোন দিন সময় আপনাকে চলতে হবে, সেইগুলো কিন্তু জ্যোতিষী বলতে পারবে। কিসের আরাধনা করতে হবে, কোন উপাচার করতে হবে, সেটা জ্যোতিষী বলতে পারবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এবং কেতু কিন্তু ধর্মের ঘরে অবস্থান করছে, এই কেতুকেও কিন্তু আবার ঠিক রাখতে হবে, অর্থাৎ মন্দিরে পূজারীদের আসন দান করবেন, ছ্যাঁকড়া ছ্যাঁকড়া আসন যেটা পশমের হয় দোরঙা, সেই আসন দান করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।